এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল।
এর শিক্ষা ইউনূস পাচ্ছে।
বাংলাদেশে ব্যান করা হচ্ছে ভারতীয় টিভি চ্যানেল। এতে করে বুক ফেটে যাচ্ছে ভারতীয়দের। বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেল বন্ধ হলে ভারতের অবস্থা সত্যিই খারাপ হয়ে যাবে। গত তেপ্পান্ন বছরে যা হয়নি এবার সেটাই হচ্ছে। অতীতে রাষ্ট্রপ্রধান যা করতে পারেনি এবার সেটাই করে দেখালো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। বাংলাদেশকে নিয়ে নোংরা খেলায় মেতে ওঠা ভারতকে চরম শিক্ষা দিল বাংলাদেশ। গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতে থাকে ভারত। ভারতের এই বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডগুলো লিড করছিল ভারতীয় গাঁজাখোর মিডিয়া। সম্প্রতি সময়ে জঙ্গি সংগঠন ইসকনকে নিয়েও তাদের বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডার প্রমাণ পেয়েছে সরকার। বাংলাদেশের মানুষদের মধ্যে সাম্প্রদায়িক বিষ ঢুকিয়ে আবারও বাংলাদেশে একটা গৃহযুদ্ধ শুরুর পরিকল্পনা করেছিল ভারত। এবার তা পুরোপুরি ভেস্তে দিল বাংলাদেশ। বিষ ঢোকানোর আগেই সাপের বিষ দাঁত ভেঙে দিল সরকার। ডক্টর ইউনূস ভালো করে জানে সাপের বিষ দাঁত কীভাবে ভাঙতে হয়। সেই সাথে বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের দাবিও ডক্টর ইউনূস পূরণ করে দিল। ইসকনের পর এবার ভারতীয় সকল স্যাটেলাইট টিভি চ্যানেল বন্ধ করল বাংলাদেশ। বাংলাদেশে কোনো ভারতীয় টিভি চ্যানেল চলবে না। বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর স্বপ্নকে এবার দুঃস্বপ্নে পরিণত করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন সিদ্ধান্তে দিশেহারা হয়ে পড়েছে পশ্চিমবঙ্গের মিডিয়াগুলো। কি বলছে তা একবার শুনে নিন আপনারা। তারা এমন কথা বলছে যেন তাদের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। কথাগুলো শুনলেই বুঝতে পারবেন এই সমস্ত গাঁজাখোর মিডিয়ারা কি বলে। তাদের ভাষ্যমতে চট্টগ্রামে হিন্দু এবং বৌদ্ধদের উপর নাকি নির্যাতন করা হচ্ছে, কিন্তু তাদের উপর নির্যাতন করা হচ্ছে নাকি তারা জামাই আদরে বাংলাদেশে আছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। হিন্দুরা নাকি চিটাগাং নিয়ে আবার নতুন একটা রাষ্ট্রের দাবি করবে। বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলগুলো বন্ধ করা ছিল সময়ের দাবি। ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশের সংস্কৃতির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাদের জি বাংলা এবং স্টার জলসার জন্য বাংলাদেশের সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। বাংলাদেশে অনেক বাড়ির ছেলেরাও এখন এই নাটকে আসক্ত হয়ে গিয়েছে। ভারত এদেরকে এমনভাবে ব্রেনওয়াশ করছে যে নাটক না দেখলে তারা ভাত খাবে না। নাটক দেখার জন্য রিমোট নিয়ে মারামারি পর্যন্ত করে। আমি যে শুধু মহিলাদের কথা বলছি এমন না, পুরুষও আছে। গত পাঁচই আগস্টের পর তারা আরও বেশি বাংলাদেশ বিরোধী হয়ে ওঠে। দিনরাত ছাত্র জনতার নতুন সরকারকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোই যেন তাদের প্রধান কাজ ছিল। সাম্প্রতিক সময়ে ইসকন কাণ্ডে পশ্চিমা মিডিয়া এক প্রকার লিমিট ছাড়িয়ে গেছে। তারা প্রতিনিয়ত বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা চালাতে থাকে। তাদের ধারণা ছিল বাংলাদেশ সরকার হয়তো তাদের এই সমস্ত নোংরা খেলা বসে বসে দেখবে। ভারতীয়দের ভুল ধারণা ভেঙে দিয়ে এবার ইসকন ও ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ইসকনের পর এবার নিষিদ্ধ হচ্ছে ভারতীয় স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো। এমন তথ্যই পাওয়া গিয়েছে ভারতীয় বিভিন্ন টিভি চ্যানেল থেকে। এতদিন নরেন্দ্র মোদী যে তার দুই পেয়াদাকে নিয়ে বাংলাদেশের অস্থিতিশীল করার চেষ্টা করেছিল, এবার তার পরিকল্পনাকে ধূলিসাৎ করে দিল ছাত্র জনতার নতুন সরকার। এরই মধ্যে পশ্চিম বাংলার দাদাদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। তারা এই সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নিতে পারছে না। ভারতীয় টিভি চ্যানেলগুলো যদি বাংলাদেশ থেকে ব্যান হয়, তাহলে বাংলাদেশের উপর থেকে তাদের নিয়ন্ত্রণ একেবারেই কমে যাবে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না বাংলাদেশে ইসকনের কী কাজ ছিল এবং তারা ভারতের কি এজেন্ডা বাস্তবায়ন করেছিল।
বাংলাদেশে ইসকনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশের সনাতন মন্দিরগুলো দখল করা এবং সনাতনদের মেরে পিটিয়ে তাড়িয়ে দেওয়া। যেমন স্বামীবাগের মন্দিরটি আগে সনাতনদের ছিল, পরে ইসকন এটিকে কেড়ে নেয় এবং এটি বর্তমানে তাদের দখলেই রয়েছে। এছাড়া পঞ্চগড়ের সনাতনদের পিটিয়ে এলাকা ছাড়া করেছে ইসকনরা। ঠাকুরগাঁয়ের সনাতন হিন্দুকে হত্যা করে মন্দির দখল করে ইসকন। তাদের দ্বিতীয় কাজ হচ্ছে বাংলাদেশের মসজিদগুলোতে সাম্প্রদায়িক হামলা করা। ঢাকা অবস্থিত স্বামীবাগে মসজিদে তারাবির নামাজ বন্ধ করে দিয়েছিল ইসকন। নামাজের সময় ইসকনের গান বাজনা বন্ধ রাখতে বলায় তারা পুলিশ ডেকে এনে তারাবির নামাজের উপর নিষেধাজ্ঞা জারি করে। তাদের তিন নম্বর কাজ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন সাম্প্রতিক এক সংগঠন তৈরি করে উগ্র হিন্দুত্ববাদের বিস্তৃতি ঘটানো। বর্তমানে অনলাইন জগতে যে ধর্ম অবমাননা হয় তার নব্বই শতাংশ করে ইসকন সদস্যরা। আর বাংলাদেশে যদি এখনও ইসকনকে নিষিদ্ধ করা না হয় তাহলে বাংলাদেশের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। বাংলাদেশে ইসকনকে বন্ধ করতে হবে এবং ভারতীয় টিভি চ্যানেলগুলোকেও। আপনারাই দেখুন ভারতে বাংলাদেশের কয়টি টিভি চ্যানেল চলে। বাংলাদেশ কেন ভারতের এতগুলো টিভি চ্যানেল চালাবে? কারা কারা চান ভারতীয় টিভি চ্যানেল বন্ধ করা হোক তারা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন এবং সেই সাথে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।